দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী গরু, চমৎকার গাভী গরুটি, লেজের বাড়িও মারছে। আমরা একটু শুনি, ক দাঁত? ছয় দাঁত। দুধ কতটুকু আছে? কত আছে? বিশ লিটার। দুইবারে বিশ লিটার দুধ আছে। ছয় দাঁত বয়স। বাছুর কোনটা? বকনা বাচ্চা। তো কত দাম রাখছিস ভাই? দুশো ষাট চাওয়া। কত বলতেছে? কত কয়? দুই লাখ কয়। কেমন টার্গেট? কেমন? বিশ। দুই লাখ বিশ টার্গেট। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি আরো বেশ কিছু গাভী গরু আছে, এখানেও একটা দেখছি আমরা। বয়স কি ভাই? চার দাঁত। বাছুর ওটা কি বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। এটার দুধ কেমন?
দুধ তেরো চোদ্দ লিটার।
তেরো চোদ্দ লিটার দুইবারে না? তো কত দাম রেখেছেন?
দাম রাখছি তো দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। আর দাম কত আছে?
দাম বলছে একজন এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার কয়। কেমন আশা করছেন তোমরা?
দুই লাখ।
দুই লাখের, দুই লাখের টার্গেট। আমরা দেখি আস্তে আস্তে এখানে আরেকটি দেখছি। বাছুর কই?
বাসন নাই,
বাছুর ছড়া। দুধ কতটুক?
বাচ্চা নাই, গাভিন আছে, দুধ আছে।
গাভিন কয় মাস?
গাভিন চার মাস, দুধ আছে তেরো কেজি।
আর দুধ তেরো কেজি। বয়স কয় দাঁত বললেন? চার,
কথা বলি লাভ নেই, যেটা আছে ওটাই। দুই দাঁত বয়স।
দুই দাঁত মাত্র। তো কত চাইছেন এটা?
চাচ্ছি তো দুই লাখ
দুই লাখ চাচ্ছেন। কত বলতেছে?
পাঁচপান্ন পর্যন্ত বলে।
পাঁচপান্ন পর্যন্ত বলে। টার্গেট তো মনে হয় আরো বেশি নাকি? সত্তর? সত্তর,
দেখ বা দেখ, তিন মাস গাব আছে।
পাঁচপান্ন পর্যন্ত বলে, সত্তর হলে দিবে।
বেটা বাচ্চা না বাড়ায়? বেটি বেটি বেটি। আর দুধ কেমন? দুই বেলা চব্বিশ। বয়স
কানি উঠেছে ভাই, জুয়েন আছে, জুয়েন আছে।
জোয়ান আছে। কত চাইছেন?
দাম তাহলে দুশো আশি,
দুইশো আশি। কত করছে দাম?
দুশো বলে, দশ বলে,
দুশো বলে, দশ বলে। কেমন টার্গেট কেমন?
আমি আড়াইশো।
আড়াইশো। আড়াইশো। আজকে আমদানিও দেখছি অনেক বেশি হাটে দেখছিলাম। এই যে গরুর রাজা, বয়স কি?
বয়স নতুন জুয়ান
নতুন জোয়ান বেটা।
বেড়া,
আর দুধ
দুধ আঠারো লিটার গ্যারান্টি, গ্যারান্টি আঠারো,
গ্যারান্টি দিবি? কম দিবি না একটু গো?
আঠারো হবে না করে ঘুরি বাড়ি গোটা লক্ষ্য করে দেখেন না।
আঠারো। কত দাম?
চা দাম দুশো তিরিশ,
দুশো তিরিশ। কত করছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দুশো তিরিশ, সত্তর পঁচাত্তর কয়। হ্যাঁ, দুটা দুটা বাছুর নাকি? আমি তো মনে করছিলাম দুইটা বাছুর মনে হয়, না গাভী দুইটা।
না ভাই, দুইটা গাবি ভাই, দুইটা।
দুইটা গাভী। এটার বয়স কেমন?
এটার বয়স কেবল সাদাত ভাই, চার থেকে ছ দাঁত আছে।
ছয় দাঁত। আচ্ছা, দুধ
তো একবারে চব্বিশ পঁচিশ চব্বিশ বাছুরের যেটা বেটা।
চব্বিশ। বাছুর এটা বেটা না বেটি? বেটা। কত দাম রাখিছেন এটা?
দাম দাম চাইছি তিনশো,
তিনশো। আর কত উঠিল দাম?
দুশো আশি হলে, পঁচাত্তর আশি হলে দিব।
বেচা হয় দুশো আশি হলে, হ্যাঁ পঁচাত্তর আশি হলে দিবে দুশো। আর ওই পাশে যেটা দেখছি, হ্যাঁ এটা বাছুর বেটা, গাপটা আছে নাকি ফের? বীজ টিজ দেওয়া নাই?
না, বৃষ্টির দেওয়া যেটা নাই, বাছুর বড় হয়েছে।
বাছুর তো বড় হয়ে গেছে।
কদাত?
দুই দাঁত বয়স ভাই।
কেবল দুই দাঁত। আর দুধ কতটুকু?
দুধ ভাই জ্বালা বাছুরে চব্বিশ পঁচিশ হয়েছে, এখন বিশ প্লাস আছে।
আচ্ছা, বিশ প্লাস এখনো আছে। তো কত দাম?
তিনশো পার দাম ভাই,
তিনশো পার। কত আছে?
চল্লিশ পঁয়তাল্লিশ
দুশো। কেমন আশা করছেন তোমরা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি টার্গেট।
বাচ্চা এটা ভাই।
হুম, এই বাচ্চা এটা আমরা শুনছি, দেখছি, দেখাচ্ছি আপনাদের। এটা আরেকটি গরু দেখছি এখানে। বুঝলাম না, একবারে হাটের বাইরে চলে যাচ্ছে এখন হাট। কেবল দুই দাঁত। বাছুর মুন্ডা ওই যে গাছের নিচে।
দামড়া বাচ্চা, বেটা বেটা।
বেটা না বেটি? বেটা। দুই দাঁত বয়স কইলেন?
হ্যাঁ,
বেটা বাচ্চা। দুধ কতগুলা বলেনি কইলেন?
দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
দুই বেলা পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
সেই গরু।
সেই গরু, এর উপরে গরু হয় না।
হ্যাঁ কয় না।
হ্যাঁ,
তো কেমন দাম রাখেছেন তে?
চাউছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এই যে বাছুর দেখে চাচ্ছে সাড়ে তিনশো।
এই বাচ্চাটা দুবার
কত করছে?
যার যেমন আইডিয়ে
হাইয়েস্ট পাইছেন কত?
দুইশো সত্তর, আড়াইশো, কারণ ষাট।
দুশো সত্তর। মানে সত্তর পাইছেন?
আর উপর বাজার কেবল সত্তর উঠছে
তিনশো, মানে তিনশো ভাঙ্গি হবে না উপরে যাওয়া হবে?
না, তিনশো ভাঙি হবে না, উপরে যাইতে হবে।
উপরে যাইতে হবে, তিনশো ভাঙে হবে না। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন কেন অবশ্যই দিনের সাথে বসে দেখবেন। ধন্যবাদ।
টাকা সবার ঘর আছে ভাই, জিনিস কয়জনকার ঘর আছে ভাই।